আপনারা তো অনেক বাচ্চারই জীবন বাঁচিয়েছেন, আজকে এমন একটা বাচ্চার কাছে নিয়ে যাচ্ছি পূর্ব মেদিনীপুর। মানে মানুষ কতটা অসহায় হলে, কতটা গরিব হলে আজকে সবার কাছে সাহায্য চায়। আজকের ভিডিওটা সবাই শেয়ার করবেন যারা আজকে ভিডিওটা দেখছেন। আচ্ছা, কোন বাড়িটা? এই বাড়িটা না?
হ্যাঁ হ্যাঁ এটা
কেউ আছেন? কি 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 সমস্যা হয়েছে?
আমার ছেলে থ্যালাসেমিয়া পেশেন্ট, ছ মাস বয়স থেকে তাকে রক্ত দিতে হয়। এখন ওকে ঠিক করার জন্য বনমেরু ট্রান্সফার করতে হবে। আপনার হ্যাঁ, অবশ্যই বনমেরু ট্রান্সফার, এছাড়া আর কোনো উপায় নেই।
বনমেরু ট্রান্সপ্লান্ট করতে হবে।
ডাক্তার বলেছে এদের মানে
ওই রিপোর্ট রিপোর্ট দেখি, এর রিপোর্ট।
এটা হচ্ছে ডাক্তার দেখা।
আর বাচ্চা কোনটা? এটাই। কি নাম বাবু?
কিষানজি।
ঈশানজিৎ,
কিষানজি।
সঞ্জিত প্রধান।
ত্রিশানজিৎ। তোমার বয়স কত?
ছ বছর।
ছ বছর বয়স। আচ্ছা আচ্ছা, তুমি ভালো হয়ে যাবে, ঠিক আছে। অনেক ভালো ভালো আঙ্কেল আন্টিরা আছে যারা তোমাকে সবাই সাহায্য করবে। আজকে আমি দেখাচ্ছি সবাইকে। আজকে ওই দেখি আমাকে রিপোর্ট দেখান। এটা কোথায় কোথায় দেখিয়েছেন?
ওকে আমি ওই আগে মেদিনীপুরে দেখাতাম।
আগে মেদিনীপুর দেখিয়েছিলেন।
হ্যাঁ, তারপর
এটা কি থ্যালাসেমিয়ার ইয়েটা
তুফানকান্তি দোলাই,
হ্যাঁ, থ্যালাসেমিয়া রিপোর্ট।
রিপোর্টটা তো?
তুফানকান্তি দোলাই
হ্যাঁ,
আচ্ছা, এখন কত টাকা খরচা বলছে বনমেরু ট্রান্সপ্লান্টের জন্য?
ছত্রিশ লক্ষ টাকা, লক্ষ টাকা।
ছত্রিশ ছত্রিশ লক্ষ টাকা।
এবং পাঁচ এবং পাঁচ মাস সেখানটা থাকতে হবে।
হ্যাঁ,
ওখানে পাঁচ মাস থাকতে হবে। মানে অ্যাপেলো অ্যাপেলো এটা কোন জায়গা?
আমরা
দিল্লিতে।
দিল্লিতে।
হ্যাঁ
দিল্লিতে যেয়ে চিকিৎসাটা করাতে হবে। মানে ওখানে আগে আপনারা গিয়েছিলেন
হ্যাঁ,
হ্যাঁ
আগে?
আমরা এখানটায় বলেছিল ডাক্তারবাবু যে টোয়েন্টি পার্সেন্ট রিস্ক আছে বাচ্চা করতে হতে, কিন্তু সেখানটা ডাক্তারবাবু বলেছে নাইনটি ফাইভ পার্সেন্ট সাকসেসফুল হবে, ফাইভ
আচ্ছা,
আমাদের ফিফটি পার্সেন্ট ম্যাচিং আছে, এর জন্য এখানে প্রচুর খরচ হবে বলছে।
পার্সেন্ট রিস্ক।
সেখানেই আমার বাচ্চাকে ঠিক করা যাবে। এর জন্য আপনাদের দয়া করে বলছি, আপনারা আমাদের ছেলেকে বাঁচান একটু, আমাদের দয়া করে বলছি।
হুম, আপনি চিন্তা করবেন না, অনেক ভালো মানুষ আছে। দেখি এস্টিমেট দেখি, অ্যাপোলোর অ্যাপোলো এস্টিমেট দেখবো আমি একবার। আপনারা আজকে ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করবেন যাতে এই বাচ্চাটা, এই ছ বছরের বাচ্চাটা যাতে সুচিকিৎসা পায়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ছত্রিশ লক্ষ টাকা অ্যাপোলো অ্যাপোলো থেকে যে এস্টিমেটটা দিয়েছে ছত্রিশ লক্ষ টাকা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বাচ্চাটার এই বাচ্চাটার চিকিৎসার জন্য বনমেরু ট্রান্সপ্ল্যান্ট করতে হবে, যার জন্য ছত্রিশ লক্ষ টাকা প্রয়োজন। ভাবতে পারছেন? এই ঘর দুয়ার, এই বাড়ি ঘর দুয়ার যে দেখতে পাচ্ছেন, আজকে আমরা আছি পূর্ব মেদিনীপুর। আচ্ছা, এই ঠিকানাটা একটু পুরোটা বলবেন?
পূর্ব মেদিনীপুর জেলা, এগরা থানায়, গোপালপুর গ্রামে।
গোপালপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটা, এখানে পাড়ার কত কত লোকজন জড়ো হয়েছে। আপনারা দেখুন, আজকে আমরা পূর্ব মেদিনীপুর আছি। আর এই বাড়িটা দেখুন, যে এই বাড়ির পক্ষে কি আপনাদের মনে হয় যে ছত্রিশ লক্ষ টাকা কোনোভাবে এনারা জোগাড় করতে পারবে? এনারা বারবার মা মনসা সেবাশ্রমে ফোন করে, আর ফোন করে আমাদেরকে বলে এই বাচ্চাটাকে যাতে একটু সুচিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা যায়। তার জন্য আমরা এত দূর রাস্তা আজকে ছুটে এসেছি, পূর্ব মেদিনীপুর এসেছি আমরা বাঁকুড়া থেকে, বাঁকুড়া মা মনসা সেবাশ্রম থেকে এই ছোট্ট বাচ্চাটার কাছে আমরা এসেছি। এই বাচ্চাটার চিকিৎসা প্রয়োজন, বনমেরু ট্রান্সপ্ল্যান্ট হবে। আর বনমেরু ট্রান্সপ্ল্যান্ট হয়ে গেলে বাচ্চাটা পুরোপুরি সুস্থ হয়ে যাবে। থ্যালাসেমিয়া পেশেন্ট, কিন্তু বনমেরু ট্রান্সপ্ল্যান্ট হয়ে গেলে পুরোপুরি বাচ্চারা সুস্থ হয়ে যাবে। আপনাদের সবার আশীর্বাদ প্রয়োজন, আপনাদের সবার আশীর্বাদে, সবার ভালোবাসায় এই বাচ্চাটা কিন্তু আবার নতুন জীবন ফিরে পাবে। তাই দয়া করে বলছি। আচ্ছা, আপনার স্ক্যানার করানো আছে?
হ্যাঁ, স্ক্যানার।
আমি স্ক্যানারটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? আপনাদের যে স্ক্যানার আছে না, ওই স্ক্যানারটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। চিন্তা করবেন না, কান্না করবেন না। আজকে আপনি কান্না করছেন, আপনার এই চোখের জলের দাম অনেক মানুষ দেবে, আপনার চোখের জলের দাম অনেক মানুষ দেবে, সবাই দেবে না, এটা আমিও জানি। আপনারা দেখতে পাচ্ছেন একটা মা কিভাবে কান্না করছে। আপনার চোখের জলের দাম প্রত্যেকটা মানুষ দেবে, যারা প্রকৃত ভালো মানুষ সবাই আপনাকে সাহায্য করবে। আজকে ভিডিওটা আপনারা প্রচুরভাবে শেয়ার করুন, যার যেমন সামর্থ্য হবে দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা দেবেন কিন্তু সবাই, কারণ টাকাটা অনেকটা অ্যামাউন্ট। এই বাচ্চাটার নতুন জীবনের দাম ছত্রিশ লক্ষ টাকা, এই বাচ্চাটার নতুন জীবনের দাম ছত্রিশ লক্ষ টাকা। এই টাকাটা এই অসহায় পরিবার, যে পরিবার কোনোভাবেই টাকাটা জোগাড় করতে পারছে না, তার জন্য বারবার মা মনসা সেবাশ্রমে ফোন করে যে আমাদের যদি একটু সাহায্য করেন তাহলে আমাদের সেই বাচ্চাটাকে আমরা সুস্থ করতে পারবো। তাই দয়া করে বলছি, যারা যারা আজকের ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওটা আপনারা প্রচুরভাবে শেয়ার করবেন। আমাদের মা মনসা সেবাশ্রম থেকে এখানে পনেরোশো টাকা আছে, আমাদের সাধ্য অনুযায়ী আমরা পনেরোশো টাকা দিলাম। বাকি চিন্তা করবেন না, অনেক ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে যারা প্রত্যেকে কিন্তু আপনাদেরকে সাহায্য করবে। এই বাচ্চাটাকে সুস্থ করতে প্রত্যেকেই সাহায্যের হাত বাড়াবে। আপনারা যদি এইভাবে ভেঙে পড়েন তাহলে বাচ্চাটার পাশে কে থাকবে বলুন তো? আপনাদেরকে তো একটু শান্তভাবে থাকতে হবে, তাই না? বুঝতে পারছি আপনাদের কষ্টটা, বুঝতে পারছি আপনাদের।
আমরা ছ মাস থেকে চিকিৎসা করছি, আর আমাদের আর সামর্থ্য নেই যে আমার ছেলেটাকে বাঁচানোর জন্য। আমাদের করে জব বন মেরু ট্রান্সফার করার জন্য এত টাকা আমার করার সামর্থ্য নেই। আমার স্বামী হলো চাষে কাজ করে, কোনো ইয়ে নেই। আপনারা দয়া করে বাচ্চারা আমার ছেলেটা।
চিন্তা করবেন না। আপনি কি কাজ করেন?
আমি চাষবাস করি।
চাষবাস করেন? একটা পুরুষের চোখে জল আসা মানে বুঝতে পারছেন? একটা পুরুষের চোখে জল আসা মানে আপনারা একটুও বুঝতে পারছেন? মেয়েরা তো খুব অল্পতেই কেঁদে ফেলে, কিন্তু একটা পুরুষের চোখে যখন জল আসে কতটা দুঃখ কষ্ট থাকলে সেই পুরুষটার চোখে জল আসে। আজকে ছেলের জন্য দিন রাত সবার কাছে হাত পাচ্ছে, আপনাদের সবার কাছে হাত পাচ্ছি, আমরাও হাত পাচ্ছি। এই ছেলেটাকে সুস্থ করতে আপনারা সবাই মিলে সাহায্য করুন। ছত্রিশ লক্ষ টাকা প্রয়োজন, যদি সবাই মিলে অল্প অল্প করে দিয়ে দেন না, হয়ে যাবে। একটু সবাই মিলে দিয়ে দিন। আজকের আপনাদের হৃদয়টাকে একটু জাগিয়ে তুলুন, আপনাদের হৃদয়কে জাগিয়ে তুলুন, একটু মনুষ্যত্বকে জাগিয়ে তুলুন। অনেক টাকা পয়সা অনেক দিকে খরচা হয়ে যায়, এই ছোট্ট বাচ্চাটাকে যদি একটু আপনারা দান করেন, একটু সাহায্য করেন, এই বাচ্চাটা নতুন জীবন পাবে। তুমি পড়াশোনা করো? পড়াশোনা করো? কিসে পড়ো তুমি?
ওয়ান।
ওয়ানে। অ আ ক খ জানো? জানো? বলো তো, অ আ বলো।
অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ লি লি এ ঐ হ্রস্ব ই।
বাহ, ভেরি গুড। আপনারা এই বাচ্চাটার জীবন দান করুন। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা দয়া করে এই বাচ্চাটার জীবন দান করুন। নতুন জীবনে বাচ্চাটাকে আপনারা স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসুন। যার যতটা ক্ষমতা, যার যতটা ক্ষমতা, দুশো, পাঁচশো, একশো, পঞ্চাশ, হাজার, পাঁচশো, যার যেমন হবে একটু সাহায্য করুন। আমি এনাদের স্ক্যানারটা দিয়ে রাখবো। আজকে মা মনসা সেবাশ্রম থেকে আমাদের সাধ্য অনুযায়ী আমরা পনেরোশো টাকা দিলাম, কিন্তু আজকের ভিডিওটা আপনারা যারা যারা দেখছেন, আপনারা যদি একটু দয়া করে সাহায্য করেন তাহলে এই বাচ্চাটা নতুন জীবন পেয়ে যাবে।
নমস্কার, আপনারা যে যা পারেন আমাদের সন্তানকে বাঁচিয়ে তুলতে প্রায় ছত্রিশ লক্ষ টাকা লাগবে। আপনারা দয়া করে অনুরোধ করে, করজোরে অনুরোধ করে, পায়ে ধরে বলছি, আপনারা এক টাকা দু টাকা যে যেরকম পারেন আমাদের সাহায্য করুন এবং আমার ছেলে যেন আপনাদের ছেলের মতো ভালো স্বাভাবিকভাবে ফিরে এসে যেন মা মনসা সেবাশ্রমের মতো সবাই দাদা ভাইদের সঙ্গে কাজ করতে পারে বড় হয়ে।
একদম নিশ্চয়ই বাবু বড় হয়ে নিশ্চয়ই এইভাবে কাজ করবে, আপনি চিন্তা করবেন না, ঠিক আছে? অনেক ভালো মানুষ আছে দিদি ভাই, অনেক ভালো মানুষ আছে যারা আজকে আপনার আপনাদেরকে সাহায্য করবে। আজকে আপনারা অসহায় হয়ে গেছেন, আপনারা তো সবাই ভালো আছেন কম বেশি, আপনারা সবাই মিলে একটু একটু করে সাহায্য করুন এই ছোট্ট বাচ্চাটার কথা ভেবে, এই ছোট্ট বাচ্চাটার কথা ভেবে আপনারা একটু একটু সাহায্য করুন, যাতে আপনাদের সাহায্যে এই বাচ্চারা নতুন জীবন পায়। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার জয় মা মনসা।